চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয়, এটাও একটা মুখ্য দাবি। করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না, ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। দুই নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখানে দেখতে পাড্ডা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটো দলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে লইয়া এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে। দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখলা বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন, এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয়, এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া, তারপর সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটা।